মাত্র সাত দিনের জন্য বাবার বাড়ি গিয়েছিলাম। এদিকে আমার হাজবেন্ডের খাবার দাবারের অনেক বেশি কষ্ট হচ্ছে। এটা শুনে তো আমার মা তাড়াতাড়ি করে দেশি মুরগি জবাই করে দিয়েছে, এমনকি গরুর মাংস, চিংড়ি মাছ, ছোট মাছ সব কিছু রান্না করতে বসে গিয়েছে। কারণ আমিও চলে আসবো, আমার শখের পুরুষটা না খেয়ে কষ্ট পাবে, আর এদিকে আমি আমার মায়ের হাতের মজার মজার খাবার খাবো, সেটা কি হতে পারে? তাই সকালবেলায় চলে এসেছি তার কাছে। আর এসে যে এখন আমি আমার মায়ের দেওয়া সব কিছু এখন নামিয়ে নিচ্ছি। এখানে দেশি মাছ দিয়েছিল আমার মা, পুকুরের মাছ। তারপরে এই মাছগুলো এখন আমি ফ্রিজে রেখে দিব। কি কি মাছ যেন রয়েছে এই ব্যাগের ভিতরে। এই ব্যাগের ভিতরে আরও অনেক কিছু রয়েছে, নারকেল, তারপর টুকিটাকি আরও কি কি ছিল আসলে এখন আমার মনে নেই, অনেক আগের ভিডিও। এই পলিথিনের মধ্যে ছোট মাছ ভুনা করেছিল, সেটাও দিয়ে দিয়েছিল। আর এই মাছগুলো এত বেশি মজার।
এগুলো হচ্ছে আমাদের পুকুরের, এগুলোকে কেটে পরিষ্কার করে দিয়ে দিয়েছে যাতে মেয়ের কষ্ট না হয়। রান্না বান্না আমি সব সময় মায়ের হাতে করে নিয়ে আসি বাড়ি থেকে। বাড়িতে গেলে মা আমাকে রান্না করে দেয়, কারণ এত দূরে এসে রান্না করে খাওয়া খুবই কষ্টকর। ছোট ছোট বাচ্চাদের নিয়ে রান্না করে খাওয়াটা আসলে অনেক কষ্টকর। এক জায়গা থেকে এক জায়গায় আসলে অনেক বেশি কাজ পড়ে থাকে। এদিকে তো বাসার অবস্থা খুবই বাজে, সব কিছু পরিষ্কার করতে হবে। চিংড়ি মাছটা দেখে এখনই লোভ লাগছিল, কখন যে ভাত রান্না করে খাবো। মা চেয়েছিল যে ভাতও দিয়ে দিতে, কিন্তু সেই ভাত আনলে আসলে অতটা মজা লাগতো না। সেই সকালবেলা ঘুম থেকে উঠে রওনা দিয়েছি। তো এই যে এখন এই যে ছোটো মাছটাকে আমি গরম করে নেব। মুরগির মাংস, গরুর মাংস, চিংড়ি মাছ সব কিছু গরম করে হাজব্যান্ডকে খেতে দিব। অনেক দিন ধরে কি খেয়েছে না খেয়েছে, আমি যখনই বাসায় থাকি না, মানে আমার বাবার বাড়ি বেড়াতে যাই, আমার হাজব্যান্ডের খাওয়া দাওয়ার খুবই কষ্ট হয়ে যায়। আমি ছাড়া তাকে আর কে এত ভালো মন্দ রান্না করে খাওয়াবে। তো এই যে এখন আমি একটা গরুর মাংস তুলে খাচ্ছি, মায়ের হাতের রান্না বলে কথা। মায়ের হাতের রান্না অনেক বেশি পছন্দ, সবারই অনেক পছন্দ। তো আমি এখন মুখে দিয়ে এখন খুব সুন্দর মতো খেয়ে নিচ্ছি। এত বেশি ক্ষুধা লাগছিল, আমার হাজব্যান্ড বলল যে ভাত বসিয়ে দাও তাড়াতাড়ি, তাহলেই হবে। পরবর্তীতে ভাত রান্না করে আমরা খেয়ে নিয়েছি। তারপর আমার হাজব্যান্ড বাইরের থেকে এসে তারপর সে খাচ্ছে। তার এই যে ঘিলাটা অনেক বেশি পছন্দ, এটাকে কি বলে জানি না, মুরগির মাংসের ঘিলা, এটা অনেক বেশি পছন্দ, অনেক বেশি। তো আমি হচ্ছে কিছুটা গরম করে তাকে দিয়েছি। পরবর্তীতে আবার সকালবেলা রুটি দিয়ে এগুলো গরম করে দিব। এটা বাইরের খাবার খেয়ে খেয়ে একেবারে অসুস্থ হয়ে গিয়েছে, সেই জন্যই তাড়াতাড়ি চলে আসলাম। আর আমাদেরকে না দেখলে নাকি তার খেতেও ভালো লাগে না। যতই বাইরের খাবার খাক না কেন, যতই সুস্বাদু হোক না কেন আমার হাতের রান্না সে অনেক বেশি পছন্দ করে, তবে কখনোই প্রশংসা করে না। আমি নিজে খুঁটিয়ে খুঁটিয়ে জিজ্ঞাসা করি কেমন হয়েছে একটু বলো, তখনও বলতে চায় না, একেবারেই স্বীকার করতে চায় না। তবে হ্যাঁ, যেই দিন আমি জিজ্ঞাসা না করি সেই দিন নিজে থেকেই বলে অনেক বেশি মজা হয়েছে। এখন বলতেছিল আমি এক সপ্তাহ ধরে পেট ভরে একবারও ভাত খেতে পারিনি, এখন খাচ্ছি আলহামদুলিল্লাহ।